আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darsana_Engineering_Workshop পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আপনাদের প্রতীক্ষিত সেন্সরযুক্ত ওয়েল্ডিং গ্লাস কিন্তু আমাদের মাঝে চলে এসেছে সীমিত আকারে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই সেন্সরযুক্ত ওয়েল্ডিং গ্লাস, এর সাথে কি কি রয়েছে চলুন দেখে আসি। এসে আপনাদের কাঙ্ক্ষিত সেন্সরযুক্ত ওয়েল্ডিং গ্লাস, যার মাধ্যমে আপনার চোখের কোনো সমস্যা ছাড়াই আপনার কিন্তু ওয়েল্ডিং বা ঝালাই করতে পারবেন। এবং এর সাথে রয়েছে একটি রাবারিং স্ট্রিপ, যার মাধ্যমে আপনার কিন্তু পিছন দিয়ে লাগিয়ে সুন্দরভাবে কাজ করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। আমাদের কাছে অল্প পরিমাণ স্টকে চলে এসেছে, আপনারা যারা নিতে চান অতি আগ্রহী তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন solar power auto dragging welding glass. এই এই গ্লাসটি আমরা সারা দেশে বিভিন্ন শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত সরাসরি হোম ডেলিভারি দিতে থাকছি। এই গ্লাসটি আমরা সারা দেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা ডেলিভারি দিতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন এর সাথে রয়েছে একটা এক্সট্রা প্রোটেক্টর। ভাই লক্ষ্য থাকেন, আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু এক্সট্রা প্রোটেক্ট আপনার চোখের জন্য। লক্ষ টাকার চোখ কিন্তু আপনারা এক হাজার টাকা কিন্তু বাঁচাইতে পারবেন। ওয়েল্ডিং কিন্তু একটা ক্ষতিকর জিনিস। এই সমস্যা সমাধানের লক্ষ্যে Darsana_Engineering_Workshop আপনাদের মাঝে প্রতিনিয়ত, এর আগেও কিন্তু এই ওয়েল্ডিং গ্লাসের ভিডিও দেখছেন, কিন্তু আমাদের স্টকে না থাকায় আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণে ডেলিভারি দিতে পারিনি। আপনাদের মাঝে অল্প পরিমাণে চলে এসেছে আমাদের কাছে, আমরা কিন্তু এক কার্টনই পেয়েছি। আপনাদের সকলের অপেক্ষার অবসান হয়েছে, আমাদের কাছে পেয়ে যাবেন অল্প পরিমাণে ওয়েল্ডিং গ্লাস। তাই যারা নিতে চান অতি আগ্রহী রয়েছেন যারা স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন, সারা দেশে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা ডেলিভারি নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং দেশি বিদেশি মেশিন মেশিনের পার্টস নিয়ে প্রতিদিন কাজ করে থাকে। আমাদের কাছে দেখতে পাচ্ছেন অসংখ্য মেশিন মেশিনের যে পার্টস রয়েছে। আমাদের লোকেশন দেখতে পাচ্ছেন Darsana_Engineering_Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে, দর্শনা চুয়াডাঙ্গা। আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে আমরা সারা দেশে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা সরাসরি হোম ডেলিভারি পয়েন্ট ডেলিভারি দিতে পারছি। এইরকম কৃষি মেশিন এবং নতুন নতুন মেশিন ব্যবসার আইডিয়া জানতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। ভিডিওটি আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ সকলকে।